আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন কর কমিশনের কার্যালয় কর অঞ্চল সতেরো ঢাকাতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে উনিশ মে দুই হাজার চব্বিশ তারিখে। এখানে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কী কী যোগ্যতা আপনার প্রয়োজন হবে, কত তারিখ থেকে আবেদন শুরু হবে এবং কত তারিখ আবেদন জমাদানের শেষ সময়, আবেদন ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে, এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ক্রমিক একে যে পদটি রয়েছে পদটির নাম হলো কম্পিউটার অপারেটর। বেতন স্কেল দেওয়া আছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুয়ে যে পদটি রয়েছে পদটির নাম হলো প্রধান সহকারী। এ পদে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। আঠারো জন লোক নিয়োগ করা হবে এ পদে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার বেসিক কোর্স সম্পন্ন থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে উচ্চমান সহকারী। বেতন স্কেল দেওয়া আছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদে সতেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার বেসিক কোর্স সম্পন্ন থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন স্কেল দেওয়া আছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদে উনিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজি সত্তর শব্দ গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক পাশে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এ পদে বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে তেইশ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি বিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন এক থেকে পাঁচ নং পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এক থেকে পাঁচ নং পদে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের বাইরের জেলাগুলো থেকে এক থেকে পাঁচ নং পদে আবেদন করতে পারবেন না। দেখতে পাচ্ছেন ক্রমিক ছয় রয়েছে অফিস সহায়ক। বেতন স্কেল দেওয়া আছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এ পদে তেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাশ হয়ে থাকলে এ পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, অন্য কোনো শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন এখানে রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন।
তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা ঢাকা বিভাগের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এখানে আবেদন করতে হলে পয়লা মে দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে প্রার্থীর বয়স অবশ্যই সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। এবং দেখতে পাচ্ছেন, এখানে কিছু কোঠা দেওয়া আছে, যারা এই কোঠার মাধ্যমে আবেদন করবেন আপনারা সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে T X seventy dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন শুরু হবে তেইশ মে দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ এবং আবেদন জমাদানের শেষ তারিখ তিন জুন দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন, এক থেকে পাঁচ নং পদের জন্য আপনাকে দুইশো তেইশ টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এবং ছয় নং পদের জন্য আপনাকে একশো বারো টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কীভাবে এস এম এসের মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত এক্সাম্পল দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।